এই কয়েনটা দেখে আপনি সর্বপ্রথম একটা সিম্পল ফান্ডামেন্টাল পাবেন, সেটা হচ্ছে যে ভাই এখানে যে একটা সাপোর্ট লেভেল আপ রয়েছে, এটা একটা খুবই খুবই ভালো লেভেল আপ। আপনি ধরেন 10 থেকে 12 ধরে নেন, তো এই জোনটাতে যতবারে এসেছে 2023 সালের পর থেকে, সেখান থেকে একটা বড় পুল ব্যাক এসেছে। ওভারঅল আপনি যদি দেখেন একটা বড় পুল ব্যাক 1x 2x বা 3x তার থেকে বেশি ভালো পুল ব্যাক এসেছে। সো এটা একটা সিম্পল ফান্ডামেন্টাল। সো আমি এটাকে একটা অন্য অ্যানাদার গ্রিন কালার দিয়ে দিলাম, যেন আপনি বলতে পারেন যে এটা একটা সিম্পল। ওকে, তো এই কয়েনটা নিয়ে আলোচনা করার প্রথম যে রিজনটা, এইটা একটা বিষয় দেখানো যা হচ্ছে একটা সিম্পল ফান্ডামেন্টালি একটা ডেভেলপমেন্ট ক্রিয়েট করে আপনি বলতে পারবেন যে এই প্রাইসটাতে এই সাস্টেনেবল স্থানগুলোতে আপনি চাইলে একটা ভালো বাইং সেট আপ ক্রিয়েট করতে পারেন। বাট মার্কেট কি এখন সে পর্যায়ে রয়েছে? না, 10 সেন্ট নেই, মার্কেট প্রায় 30 সেন্টের কাছে বিলং করতেছে। তবে এখানে যদি আপনি একটা ভালো করে দেখেন বা দেখার চেষ্টা করেন, তাহলে আমরা এই জোনটাতে, এই জোনটাতে, এই জোনটাতে ওভারঅল আমরা তিন স্থানকেই একটা ভালো নেগেটিভ ফল দেখতে পেরেছি সেই লেভেল আপ থেকে, এবং সেই লেভেল আপটা ব্রেক থ্রু করছে প্রায় 2022-এর পর থেকে 25 সালে এসে ব্রেক থ্রু করছে এই জোনটা। ওকে, এখন একটা জিনিস আপনি হয়তো ভালো জানেন, আমি বিডিসি মার্কেটের কথাও বলবো। ওকে, আপনি ভালোভাবে দেখতে পারতেছেন তাহলে যে দেখুন একটা স্থানে যখন একটা বাউন্স ব্যাক করে বা একটা জোনকে যখন ধরে রাখে, ওকে, ধরার পর যখন ওটা ব্রেক থ্রু করে, তাহলে ওই জোনটা একটা ভালো সাপোর্ট ক্রিয়েট করতে পারে। তো এই জন্যই এই ভিডিওটা ক্রিয়েট করা। তবে এইখানে একটা ভালো সাপোর্ট ক্রিয়েট করার পসিবিলিটি অনেক বেশি রয়েছে এবং হওয়াটাই স্বাভাবিক, কারণ অনেক সময় চেষ্টার করেছে, চেষ্টার ফলাফল তা আজকে বা এখন বা পরবর্তীতে দেখাইতে পারে। বাট এইটা একটা স্টাডি, বাট এখানে কি বাইং করাটা আপনার জন্য ঠিক বা ইনভেস্টমেন্ট করাটা কতটা ঠিক রয়েছে? তো দেখুন এখানে বাইং করা ইনভেস্টমেন্ট করা আমি বলবো যে হ্যাঁ 70% রাইট। ওকে, এখন আমার কথা হচ্ছে এইটা বা 100%-এর রাইট। ওকে, এটা যেমনটা আপনি দেখেন যে একটা লাইন আপকে ব্রেক থ্রু করতে করতে যখন চলে যাবে সাপোর্ট হবে, এটা বেসিক একটা ফান্ডামেন্টালি বা বেসিক স্টাডি। ওকে, তো এখন এখানে বাইং করা কতটা স্বাচ্ছন্দ্য বোধ করতেছে, এইটা একটা প্রথম কথা। প্রথম কথা হচ্ছে যদি আপনি এখানে বাইং করেন তাহলে আপনি স্টপ লস কোথায় ইউজ করবেন, স্টপ লস কোথায় ইউজ করবেন এবং রিবাই কোথায় করবেন, এইটা নিয়ে একটা ডিফারেন্টনেস থাকতে পারে। ওকে, বাট এটাও হয়ে গেল। ধরুন আপনি এখানে বাইং করছেন, সব কিছুই করছেন, সব কিছুই দেখার পর আপনি বাইং করলেন, বাট আমি আপনাকে আরও একটা ফান্ডামেন্টালি বিষয় দেখাবো। জাস্ট এই কয়েনটাকে একটা বাইং অপরচুনিটি রয়েছে বিদ্যমান, যারা রিস্ক নিতে চান তারা এখানে বাইং করতে পারেন ওভারঅল, ঠিক আছে। বাট অনেক ক্ষেত্রে কী হতে পারে সেটাও আমি আপনাকে বুঝিয়ে দিচ্ছি।
কথা বললাম কেন বাইং করব, এটাও তো একটা রিজন। তো এজন্য আপনি দেখুন, ধরুন ওইটা একটা বাইং প্লেস বা আমরা বাইং ধরতে পারতেছি। সো আমরা এটাকে একটা সাপোর্ট জোন হিসাবে দেখতে পারতেছি নাকি বিটিসিকে? ইয়েস, আমরা এটা সাপোর্ট লেভেল আপ হিসাবে আমরা বিটিসিকে দেখতে পারতেছি। সো এখান থেকে যদি একটা পুল ব্যাক আসে তাহলে ওই কয়েনটা থেকে একটা মেসিভ না হলেও নর্মাল একটা পজিটিভনেস ক্রিয়েট করবে। ওকে, আমি বিটিসিতে এটাকে বলবো যে ইয়েস ভাই, আমি বিটিসিতেও রাইট দেখতেছি। ওকে, লাস্ট যে অপশনটা থাকে একটা ট্রেডিং, একটা মার্কেটের ভেতর বাইং করা বা সেলিং করার ভেতর, ওই দুইটা অপশনও ওকে। আপনি বিটিসি মার্কেট ওকে দেখতেছেন, Pha কয়েনটাও ওকে দেখতেছেন, এভরিথিং ওকে। কথা বোঝেন, এভরিথিং ওকে হওয়ার পর আপনি চলে আসলেন ইউএসডিটি ডোমিনেন্সে। ওকে, এখন ইউএসডিটি ডোমিনেন্স আপনাকে কি বলে? প্রথম কথা আপনাকে আমি যেটা আর কি বুঝাবো সেটা হচ্ছে একটু ডিপলি ভাবার চেষ্টা করেন। প্রথম কথা হচ্ছে যে এখানে আপনি কি সিমটম দেখতেছেন, আমি এটাকে রিমুভ করে দিলাম। আপনি এখানে কি সিমটম দেখতে পারতেছেন যদি আপনাকে আমি বলি তাহলে আপনি বলবেন যে ভাই এখানে আমি তো খুব বেশি কিছু দেখতে পারতেছি না। ওকে, আমি আপনাকে খুব ভালো করে বোঝাবো। দেখুন, একটা লেভেল আপ, একটা লাইন আমি ড্র করতেছি, আপনি জাস্ট একটা দেখেন। ওকে, এরপর এইটা সর্বোচ্চ লো। আপনি এখানে কি দেখতে পারতেছেন? আপনি যদি দেখেন যে আমরা এখানে একটা হায়ার হাই হায়ার লো লেভেলে কি করতেছে, মার্কেট বাউন্স ব্যাক করতেছে, এমনটা না? এখন মার্কেট এখানে চলে গেছে। সো আপনি এখানে কি দেখেন যে এইটা একটা লো, ভাই এখানে কই থেকে আসলা, আরে এদের জ্বালায় কিছুই করা যায় না। তো এইটা একটা লো, একটা বাউন্স ব্যাক ক্রিয়েট করতেছে, এখানে একটা আসছে এবং এখান থেকে এসেছে। আপনি এটা একটা সর্বোচ্চ লো নাকি, এইটাকে ব্রেক থ্রু করছে, এটা একটা হায়ার হাই এবং সর্বোচ্চ লো এইটা গেল এবং হায়ার হাই এখানে ক্রিয়েট করলো। মানে আপনি যদি দেখেন এখানে একটা higher high higher low definition create করতেছে। এইটার মানে কি? আপনি অবশ্যই ভালো বোঝেন, আমি বলবো আপনি অবশ্যই ভালো বোঝেন। কারণ দেখুন, হায়ার হাই করা মানে মার্কেটকে কি করা, ফ্লো করা, মার্কেটকে পজিটিভনেস ক্রিয়েট করার একটা ভালো ডেফিনেশন বা ভালো নিয়ম বা ভালো ধারাবাহিক মাত্র। ওকে, তো এখানে যদি ইউএসডিটি ডোমিনেন্স পজিটিভ করে, আল্ট মার্কেট কী হবে? নেগেটিভ করবে। তো এখানে কিন্তু একটা খটকা বা এখানে কিন্তু একটা বিষয়, একটা মাথার ভেতর নেগেটিভনেস রয়েছে যে বিটিসি মার্কেট সাপোর্টে আছে। যদি এই যে মার্কেটটা যদি এটা পজিটিভ করে, ভাই বিটিসি মার্কেট তো নেগেটিভ হবে। কথা বোঝেন, বিটিসি মার্কেট নেগেটিভ হবে, আল্ট মার্কেটও নেগেটিভ হবে। আর এইটার যে সিমটম, এটার যে সিমটম বর্তমানে, এটা লো, এটা high, then again lower high এবং lower low lower high. Okay, then এরপর একটা রিট্রেসমেন্ট, এরপর যে এই হাইটাকে ব্রেক থ্রু করবে না, এর গ্যারান্টি কে দিবে? আর এইটা যদি ব্রেক থ্রু করে তাহলে তো ভাই আমার কয়েনটা ডাউন আসবে, আমি কিভাবে বাইং করতে পারি?
আপনি কি কিছু বুঝতে পেরেছেন আমার কথা? বিডিসি মার্কেট দেখে আমি কোনো কিছু বুঝতে পারতেছি না as a support level up. এই মার্কেটটা যদি পজিটিভ করে এখানে আসে কথার কথা, তাহলে কি আপনি আল্ট মার্কেট বিডিসি মার্কেট দুটোই নেগেটিভ দেখতে পারবেন কি না? ওকে, জাস্ট এতটুকুই আপনাকে আমি বুঝাতে চাচ্ছি যে ভাই একটা মার্কেটের ভেতর কেন সিগন্যাল দেওয়া হচ্ছে না, কেন মার্কেট পজিটিভ হচ্ছে না, বিডিসি মার্কেট কেন এরকম করতেছে। ওভারঅল যদি আপনি দেখেন সব কিছুই, তাহলে দেখেন যে বর্তমান সময় নয়, প্রায় 2024 সালে ধরেন, 24 সালে, হ্যাঁ 24 সালের পরে একটা বড় র্যালি ক্রিয়েট করছিল ইউএসডিটি ডোমিনেন্স, মানে এইখান থেকে শুরু করছিল একটা নেগেটিভ ফল্ট ক্রিয়েট করছিল, মানে হ্যাঁ বিডিসি মার্কেট নেগেটিভ আসছিল, এসেছে, এইখান থেকে একটা আবার এগেইন নেগেটিভ ফল্ট ক্রিয়েট করছে। আপনি দেখেন যে একটা মার্কেট এইখান থেকে পজিটিভ করার পর এখানে বিলং করতেছে, সো এখান থেকে কি 10% 20% বা 15% কি গেইন হবে না? এটা তো আপনাকে আমি ম্যাক্সিমাম সময়ে বলি যে ভাই একটা হাই থেকে একটা বটম যদি আপনি ধরেন তাহলে ওভারঅল কোথায় আসতেছে? ওভারঅল আপনি যদি দেখেন তাহলে এই লাইন আপগুলোতে একটা ভালো রেজিস্ট্যান্স হিসাবে বিলং করতে পারে। তবে এটা কি একদিনে যাবে? নো, একদিনে যাবে না, এটার জন্য অবশ্যই টাইম লাগবে, মাস লাগবে, হয়তোবা 3 মাস লাগতে পারে, 2 মাস লাগতে পারে, not a matter. But এটা আমি বড় টাইম ফ্রেমের কথা বলতেছি, বড় সাইকোলজির কথা বলতেছি। বাট এর জন্য আমাদের কি করতে হবে? এর জন্য ওই কয়েনটা আপনি মানে বাইং করবেন, কিভাবে করবেন, মানে এটা সহজ, মানে সব কিছু বিবেচনা করার পর সহজ আমার কাছে। সেটা হচ্ছে যে যখনই মার্কেটটা এখানে টাচ করবে, দেন আপনি ওই কয়েনটা ওখানে মানে বাইং করবেন। হয়তো সেটা আসতে পারে 27 সেন্টে বা 26 সেন্টে বা 25 সেন্টে। ইয়েস, এইটা হচ্ছে একটা ক্রুশিয়াল বাইং পয়েন্ট হবে ওই কয়েনটার ক্ষেত্রে। ওই কয়েনটা বিবেচনা করে আমি এই ট্রেডিং সেট আপটা ক্রিয়েট করলাম বা ট্রেডিং অ্যানালাইজ করলাম, যেন আপনি ওটাকে স্বাচ্ছন্দ্য বোধে বাইং করতে পারেন। বাট হ্যাঁ, এমনও তো হইতে পারে আপনার কথা ভাই, এমনও তো হইতে পারে যে আপনি যেখানে ড্র করছেন এখানেও তো একটা রেজিস্ট্যান্স জোন রয়েছে এইটার, তো এখান থেকে কি ডাউনফল হইতে পারে না? এখান থেকে ডাউনফল, ইয়েস, এইটাও হইতে পারে। এই জন্য আপনাকে 30 থেকে 32-এ অ্যাকচুয়ালি বাইং একটা প্রাইস আপনি রাখতে পারেন। দেন যদি নেগেটিভ ফল করে তাহলে 25 থেকে 26-এ সেন্টে বাইং করতে পারবেন পিএইচে। তো আমি মনে করি আপনাকে আমি খুব সহজভাবে এই জিনিসটা বুঝিয়ে দিতে পারলাম যে একটা কয়েনকে কীভাবে আমি ফলো করব, একটা কয়েনকে কীভাবে আমি অ্যানালাইজ করব এবং একটা কয়েন কেন প্রফিটেবল হবে আমার জন্য। This is the video. তো thank you so much. আশা করি আপনি বুঝতে পেরেছেন বা বোঝার মতো করে আপনাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। কেমন হয়েছে, আপনি এইটাকে কি ট্রেড করা যাচ্ছে কি যাচ্ছে না, আমাকে অবশ্যই কমেন্ট করবেন।